আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে পরিস্থিতি ভয়ঙ্কর হওয়ার শঙ্কা bnp নেতা দুদুর। অর্থাৎ ইনি সেই দুদু, যে দুদু যদি মুতে দেয় তাহলে এনসিপি বা সব কিছু ভেসে যাবে বলছিল। তখন আবার সবাই জনগণ, বাংলার আপামর জনগণ এবং এনসিপিরা বলছিল যে তাহলে সতেরো বছর কেন সে মুতটা আটকে রেখেছিল। সেই দুদু বলছে যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নেবে। হ্যাঁ, হতে পারে পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নিতে পারে। আসলে পরিস্থিতি কোন দিক থেকে ভয়ঙ্কর রূপ নেবে সেটা সে উল্লেখ করে নাই। সেটা আওয়ামী মানে বিএনপির জন্য ভয়ঙ্কর রূপ নেবে, না এনসিপির জন্য ভয়ঙ্কর রূপ নেবে, না দেশবাসীর জন্য ভয়ঙ্কর রূপ নেবে, এটা আসলে তাকে স্পষ্ট করা উচিত ছিল। যাই হোক দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই সে কি বোঝাতে চেয়েছেন। আগামী ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত না হলে দেশের রাজনৈতিক পরিস্থিতি ভয়ঙ্কর হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। অর্থাৎ তিনি বলছেন যে রাজনৈতিক পরিস্থিতিটা ভয়ঙ্কর হবে। আজ শুক্রবার দশ অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তন বাংলাদেশের জাতীয়তাবাদী নাগরিক পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত ধর্ম, নীতি, নৈতিকতা, মূল্যবোধ ও দেশপ্রেমের চেয়ে ক্ষমতা বড় না হোক শীর্ষক আলোচনা সভায় এইসব কথা তিনি বলেন। অর্থাৎ এটা কিন্তু আলোচনা সভাটার নাম সুন্দর, সেটা হচ্ছে আলোচনা সভাটার নাম দিছে হচ্ছে ধর্ম, নীতি, নৈতিকতা, মূল্যবোধ ও দেশপ্রেমের চেয়ে, মানে এইগুলোর চেয়ে যেন ক্ষমতা না বড় করে দেখা হয়, এই শীর্ষক আলোচনা সভায় তিনি এইসব কথা বলেন। দর্শক, শামসুজ্জামান দুদু বলেন, দেশ বিরোধী শক্তি ও পার্শ্ববর্তী দেশের এক ভয়ঙ্কর প্রভাবশালী গোষ্ঠীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, যেখানে শেখ হাসিনাও আশ্রয় নিচ্ছেন। হ্যাঁ, কথা সত্য যে দেশ বিরোধী শক্তি ভারত এবং ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বা বাংলাদেশের ভোটকে অস্থিতিশীল করার জন্য বা ভোট বানচাল করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। তিনি আরও বলেন, সরকার আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছে। হ্যাঁ, এটা সবাই জানে, সরকার আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির ভিতর নির্বাচন দিবে, এটাই সত্যি কথা, যদি কোনো ধরনের বড় অঘটন না ঘটে। আর এখানে জামাত, এনসিপি, চরমোনাই বা অন্য কারোর কোনো সমস্যা নেই, বরঞ্চ তারা বলছে যে যদি তাদের কিছু শর্ত আছে, যেমন জুলাই সনদ এবং হচ্ছে আপনার সংস্কার, যেটা বিশেষ সংস্কারগুলো পূরণ করে যদি ডিসেম্বরেও দুই হাজার পঁচিশের ডিসেম্বরেও নির্বাচন দেয় তাতেও তাদের সমস্যা নাই, এটা তারা প্রতিনিয়ত বলে আসছে। আমরা বিশ্বাস করতে চাই ফেব্রুয়ারির মধ্যে যেন নির্বাচন অনুষ্ঠিত হয়, অন্যথায় দেশবিরোধী যে ষড়যন্ত্র চারদিক থেকে চলছে সেখানে পার্শ্ববর্তী দেশের একটি ভয়ঙ্কর শক্তি কাজ করছে, যেখানে স্বৈরাচার শেখ হাসিনা আশ্রয় নিয়েছে। ভারতের ভূমিকা আলোচনা করে বিএনপির এই নেতা বলেন, ভারত কখনোই গণতন্ত্র বা স্বাধীনতার পক্ষে ছিল না। রাইট, খুব বড় একটা সুন্দর কথা বলেছেন আমাদের নেতা।
অর্থাৎ আমাদের বিএনপির নেতা দুদু সাহেব তিনি যেটা বলছেন এটা এক সম্পূর্ণ সত্য কথা যে ভারত কখনোই গণতন্ত্র বা স্বাধীনতার পক্ষে ছিল না। ভারত শুধু নিজেদের স্বার্থে কাজ করেছে, নিজেদের স্বার্থ রক্ষার জন্য তারা সবসময় বাংলাদেশকে ব্যবহার করেছে। বাহবা পাওয়ার মতো কথা বলেছে বিএনপির নেতা। এদেশের মানুষ তারা শোষণের ক্ষেত্রে হিসাবে দেখেছে, অর্থাৎ বাংলাদেশের মানুষকে শোষণ করার জন্য তারা ক্ষেত্র হিসাবে দেখেছে। তারা বিশ্বজুড়ে প্রচার চালাচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুর উপর নির্যাতন হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা। অনেক হিন্দু নাগরিক নিজেরাই সংবাদ সম্মেলন করে বলছে ভারতের এই অভিযোগ সত্য নয়। সঠিক কথা, আসলে বাংলাদেশের মতো কোথাও সংখ্যালঘুরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারেনি, কখনো পারবেও না। তারপরেও ভারতের কাজ হচ্ছে গিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো। যাই হোক, মিথ্যা প্রপাগান্ডা ছড়াইয়া ভারত কিছুই করতে পারবে না, যদি আপনারা বড় দল bnp ঐক্যবদ্ধ থাকেন তাহলে। তাই ভারত সম্পর্কে আমাদের সতর্ক ও সজাগ থাকতে হবে বলেছেন তিনি। তিনি আরও বলেন, bnp, জামাত সহ সব রাজনৈতিক দল তাদের নিজ নিজ কথা বলবে, কিন্তু একটি বিষয় সবার ঐক্য থাকা জরুরি। হ্যাঁ, সবাই যার যার মত পোষণ করবে, কিন্তু দেশ এবং জনগণের কল্যাণার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই কথাটা জরুরি দর্শক। তাহলে জনগণের ভোট, নির্বাচিত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা, জনগণ তিনটি নির্বাচনে ভোট দিতে পারেনি, ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, ভোটের নামে তামাশা হয়েছে। তাই আসন্ন নির্বাচনটি স্বচ্ছ, গ্রহণযোগ্য ও অবাধ হওয়া সম্পূর্ণ গুরুত্বপূর্ণ। আচ্ছা, দুদু সাহেব আজকে যে বক্তব্যটা দিয়েছে একদম একশোতে একশো পার্সেন্ট কথা বলেছে, সঠিক কথা বলেছে। যেহেতু তাদের বয়স হয়েছে, তাই ওই যে মতের বিষয়, যেটা মতে দেওয়ার বিষয়টা আসলে এটা হয়তো বা সে আসলে ওইভাবে বলতে চাননি, তারপরে মুখ ফসকে বলে ফেলছিলেন, ওইটা আসলে আমরা সরিয়ে রাখি। কিন্তু সে যেভাবে কথা বলছে, যে বক্তব্য দিয়েছে, এটা একদম সম্পূর্ণ পজিটিভ বক্তব্য এবং খুবই হেল্পফুল বক্তব্য দিয়েছে জনগণ এবং দেশের জন্য, অর্থাৎ দেশের কল্যাণার্থে এবং জনগণের কল্যাণার্থে যা করা উচিত বা যেভাবে চলা উচিত, যেভাবে নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত, সেটাই তিনি বোঝাতে বোঝাতে চেয়েছেন। দর্শক, দুদু সাহেবের এই বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর বিএনপির সবাই আস্তে আস্তে আসলে যেটা জনগণের জন্য সঠিক, দেশের জন্য সঠিক, সেটাই তারা বলছেন এবং জনগণের কাছে তারা আস্তে আস্তে কাছে চলে আসছেন। আর এটা হচ্ছে গিয়ে বিএনপির জন্য খুবই পজিটিভ পয়েন্ট। এতে তাদের ভোট বাড়বে এবং তাদের নির্বাচনের আসন সংখ্যাও বাড়বে। দর্শক, যেহেতু তারা বাংলাদেশের এখন বর্তমানে সবথেকে বড় দল, আর তাদের প্রতি সবাই আসলে আস্থা রাখতে চায়, তাদের নামে কিছু হয়তোবা তারা করে না, কিন্তু তাদের নামে ছড়ানো হয়। তাদের ভিতরে হয়তোবা আওয়ামী লীগের লোক ঢুকে গিয়ে এই সকল কার্যক্রম করে, যেমন চাঁদাবাজি, টেন্ডারবাজি বা হচ্ছে জনগণ বিরোধী, দেশ বিরোধী যে কাজগুলো, হয়তো এইগুলোর সাথে সরাসরি bnp যুক্ত নয়, তবে bnp র নাম ভাঙিয়ে হয়তোবা এতদিন চলছে। এটার মানে ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।